লেবু গাছে যখন ফুল আসে তখন একটু চিন্তা বেড়ে যায় যে আসলে এই ফুলের কি সুরক্ষা দেব, কি যত্ন করব যাতে ফুল থেকে যাতে ফলে পরিণত হয় সুস্থ সবলভাবে। কিন্তু এই লেবুর ফুলের গোড়া দিয়ে আবার নতুন করে জালি পাতা বের হচ্ছে। এই জালি পাতা বিভিন্ন পোকার আক্রমণ দেখা যাচ্ছে, যেমন কুকড়ানোর সমস্যা দেখা যাচ্ছে, পাতা খেয়ে যাচ্ছে, জাপ পোকার আক্রমণ দেখা যাচ্ছে, আবার একদিকে বিশেষ করে ছত্রাকজনিত সমস্যাও দেখা যায়। আবার অনেক সময় দেখা যায় এই ফুলটা ঝরে পড়ার একটা সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, আজকে সেটাই জানাবো যে বিশেষ করে লেবু গাছের ফুল আসা শুরু মাত্রই গাছের গোড়ার মাটিতে কী ধরনের খাবার দিবেন এবং বিশেষ করে এই ফুলের কি যত্ন করবেন এবং নতুন করে যে জালি পাতাটা বের হচ্ছে এই জালি পাতার কি পরিচর্যা করবেন, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে।
Audio Jungle.
প্রথমে কথা বলবো লেবু গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে কি ধরনের খাবার দিতে হবে। যেহেতু লেবু গাছে এখনো ফুল আসা শুরু হয়ে গেছে বা ফুল রয়েছে, সেক্ষেত্রে কি ধরনের খাবার দেওয়া সব থেকে উত্তম হবে। আমরা কি করি, সাধারণত লেবু গাছে ফুল যখন আসা শুরু হয় বেশি বেশি করে জৈবিক, রাসায়নিক এবং তরল খাবারগুলো দিতে থাকি, যার কারণে ফুলটা অনেক সময় ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে একটা জিনিস মনে রাখবেন, যে কোনো ফল গাছের ক্ষেত্রে বিশেষ করে ফুল আসার এক থেকে দুই মাস আগে সম্পূর্ণ পরিচর্যা শেষ করতে হয়। গাছে রোগ বা পোকামাকড়ের আক্রমণ আছে কিনা সেদিকে খেয়াল করতে হয়, গাছের গোড়ার মাটিতে পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো দিতে হয়। এই বিষয়গুলো অবশ্যই আমাদের জানা প্রয়োজন। তবে যদি আপনি এখন ভুলবশত গাছের গোড়ার মাটিতে বেশি বেশি খাবার দেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ফুলটা ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। তাই শুধুমাত্র গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে আপনি শুধুমাত্র দিতে পারবেন পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেওয়া যায়, যে খাবারে ফুল আনতে সহায়তা করবে এবং ফুলটা ঝরে পড়া রোধ করবে। সেটা কি খাবার? সাধারণত কলার খোসা তো আপনারা চেনেন। এই কলার খোসা যদি রোদে শুকিয়ে ব্লেন্ডারে পাউডার করে গাছের গোড়ার মাটিতে অল্প অল্প করে দেওয়া যায়, সেক্ষেত্রে পটাশিয়ামের কাজ করে। আবার তিন চারটে কলার খোসা দুই লিটার পানির ভিতরে যদি তিন চার দিনই ভিজিয়ে রেখে সেই পানি যদি গাছের গোড়ার মাটিতে দিতে পারেন, সেক্ষেত্রে পটাশিয়ামের কাজ করে। তবে যারা বাগান করেন তাদের জন্য কিন্তু আসলে এই কলার খোসা সংগ্রহ করা আর এই পানি দেওয়া আসলে মোটেই সম্ভব না। তাই তাদের জন্য আমি বলবো বাজারে যে কোনো কীটনাশক এবং সারের দোকান থেকে পটাশিয়াম সমৃদ্ধ সার পাওয়া যায়। যেমন পটাশিয়াম সার কিসের ভিতরে আছে? এমওপি মিরোপা পটাশ, যেটা হচ্ছে বিশেষ করে লাল পটাশ। আরেকটা কি এসওপি সালফেট অফ পটাশ, যেটা ইন্ডিয়ায় পেয়ে যাবেন জিরো জিরো ফিফটি নামে। তাই বিশেষ করে এসওপি সালফেট অফ পটাশ অথবা এমওপি মিরোপা পটাশ। তাই ফল গাছের জন্য বিশেষ করে আপনি কি করবেন, এসওপি সালফেট অফ পটাশ সব থেকে ভালো ভূমিকা পালন করে, যেটা হচ্ছে সাদা পটাশ। তাই সাদা পটাশটা কতটুকু মাত্রায় দিবেন, যারা টবে রোপণ করেছেন একশো কেজি জিও ব্যাগে অথবা হাফ ড্রামে রোপণ করেছেন, তারা কি করবেন, বিশ গ্রাম পরিমাণ গাছের গোড়া থেকে একটু দূরাতে টবের গা ঘেঁষে হালকা করে ছিটিয়ে একটু পানি দিয়ে দেবেন। আর যারা পঞ্চাশ কেজি, বিশেষ করে পঞ্চাশ কেজি একটি টবে লেবু গাছ রোপণ করেছেন, আপনারা কি করবেন, মাত্র দু চা চামচ, চা চামচের দুই চামচ এই এসওপি সালফেট অফ পটাশ হালকা করে বিশেষ করে মাটির উপরে ছিটিয়ে মাটির উপরে ছিটিয়ে অল্প একটু পানি দিয়ে দেবেন, ব্যাস, আপনাকে আর কিছুই করতে হবে না। তবে যারা জমিতে রোপণ করেছেন, জমিতে গাছের বয়স দুই তিন বছর হয় বা তিন চার বছর হয়, গাছ পরিমাণ বুঝে অবশ্যই আপনাকে পঞ্চাশ থেকে একশো গ্রামের খোলে এই এসওপি সালফেট অফ পটাশ গাছের গোড়া থেকে একটু দূরত্বে হালকা করে মাটিটা একটু আলগা করে এই পটাশ সারটা একটু দিয়ে দিবেন, দিয়ে অল্প একটু পানি ছিটিয়ে দিবেন। এরকম প্রতি এক মাস অন্তর অন্তর যদি দিতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার ফুলটা ঝরবে না বিশেষ করে, এবং প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। তাই শুধুমাত্র এই মুহূর্তে গাছের গোড়ার মাটিতে আপনি পটাশিয়াম সমৃদ্ধ এই খাবারটা দিতে পারেন। তাহলে এবার বুঝতে পারছেন লেবু গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে কী ধরনের খাবার দিতে হবে, আমরা সেটা আগে দেখে নিলাম। এখন আসেন ফুল এবং নতুন যে জালি পাতাটা বের হচ্ছে এটাকে কিভাবে সুরক্ষা দেওয়া যায় সে বিষয়ে আমরা এখন কথা বলবো। সাধারণত লেবু গাছের ফুল যখন বের হয় তখন ছত্রাকজনিত সমস্যা, বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ দেখা যায়। আর কিসের সমস্যা? এই যে নতুন জালি পাতাগুলো, পাতাগুলো অনেক সময় কুকড়িয়ে যাচ্ছে বিভিন্ন মাকড়ের আক্রমণের কারণে। এরপর পাতাগুলো খেয়ে যাচ্ছে পাতাকে পোকার আক্রমণ, জাপ পোকার আক্রমণ। এর কারণে আস্তে আস্তে ওই ফুলের গোড়াগুলো বিভিন্ন পোকার আক্রমণে অনেক সময় ঝরে পড়ে যাচ্ছে, এরকম একটা সমস্যা তৈরি হচ্ছে। তাই আমরা ফুল ফুটার আগ মুহূর্ত পর্যন্ত প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আমরা স্প্রে করব। আপনারা অনেকেই হয়তো ভয় পাচ্ছেন যে এত দিক সাইডটে বেশি না, এই সাইডটে জিনিস যদি পর্যায়ক্রমে আপনি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার ফুলটা সুরক্ষিত থাকবে এবং ওই যে নতুন জালি পাতাটা বের হচ্ছে ওই জালি পাতা একটাও নষ্ট হবে না, সুস্থ সবলভাবে জালি পাতা থাকবে। তাহলে চলুন আমরা একটু জেনে নিই এটার মাত্রাটা কি এবং কি স্প্রে করতে হবে। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে। এটা এক লিটার পানির ভিতরে হাফ এম এল হারে দেওয়া যায়, মানে zero point five M L হারে। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে বিশেষ করে জাপ পোকা এবং অন্যান্য পোকা দমনের ক্ষেত্রে ভালো ভূমিকা পালন করে। এরপরে যেটা করবেন আপনারা হচ্ছে বিশেষ করে মাকড়ের যে সমস্যা, মাকড়ের পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে এবং অন্যান্য সমস্যার কারণে একটা মাকড় নাশক আপনাকে এই মুহূর্তে স্প্রে করতে হবে। মাকড় নাশক এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির, এর গ্রুপটা হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক ওয়ান পয়েন্ট আরটিসি। এক লিটার পানিতে শুধুমাত্র আপনি নেবেন এক এম এল, বিশেষ করে এক এম এল নেবেন। তাহলে একটা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক এক লিটার পানিতে হাফ এম এল, আর হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক বিশেষ করে ওয়ান পয়েন্ট আরটিসি, এটা হচ্ছে এক লিটার পানিতে মাত্র এক এম এল নেবেন। তাহলে দুইটা কীটনাশক গেল, আরও দুইটা বাকি আছে। একটা হচ্ছে বিশেষ করে সিনজেন্টা কোম্পানি, দেখেন তো রিডোমিল গোল্ড কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক আপনাকে অবশ্যই নিতে হবে। এক লিটার পানিতে শুধুমাত্র এক গ্রাম নেবেন।
এক লিটার পানিতে এক গ্রাম নেবেন এই ছত্রাকনাশকটি। আর কি নেবেন? বিশেষ করে সাদা মাকড় আর লাল মাকড় দূর করার জন্য আপনাকে এই মুহূর্তে সালফার জাতীয় ছত্রাকনাশক অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে। সালফার জাতীয় ছত্রাকনাশক কতটুকু মাত্রায়? এক লিটার পানিতে শুধুমাত্র মাত্র এক গ্রাম হারে, এক লিটার পানিতে এক গ্রাম হারে। তাহলে এই যে বিশেষ করে সালফার জাতীয় ছত্রাকনাশক বলতে এটা আপনারা অনেকেই চিনবেন, সেটা হচ্ছে থিয়েবিট। চেনেন থিয়েবিট? এটা হচ্ছে সেই থিয়েবিট। এই থিয়েবিটের কাজ কিন্তু তিনটা, একটা সারের কাজ করে, পোকা মাকড় দমনের ক্ষেত্রে কাজ করে, ছত্রাকের কিন্তু কাজ করে। তাহলে এই চারটা জিনিস অবশ্যই আমাদেরকে স্প্রে করতে হবে, তবে আলাদা আলাদা করে অবশ্যই আপনাকে মিশাতে হবে। যদি আপনার দশ লিটার পানি লাগে সেক্ষেত্রে যে পরিমাণটা বলেছি সেই পরিমাণ অনুযায়ী আপনাকে নিতে হবে। দশ লিটার পানির ভিতরে যদি আমি এক মিলি করে দিতে বলি তাহলে দশ মিলি দিবেন, আর যদি হাফ মিলি দিতে পারি হাফ মিলি করে দিবেন, আর যদি গ্রাম করে বলি যে এখানে এক গ্রাম দিতে হবে তাহলে দশ লিটার পানিতে দশ গ্রাম হারে দিতে হবে। এই নিয়মে আপনাকে দিতে হবে। তাই আপনার যতটুকু পরিমাণ পানি দেওয়া দরকার ততটুকু পরিমাণ পানি আলাদা আলাদা করে করে নিতে হবে। একসাথে কিন্তু এই চারটা কীটনাশক মিশাতে পারবেন না, তবে এক জায়গায় বিশেষ করে স্প্রে করতে পারবেন। তবে আপনাকে আলাদা আলাদা করে বিশেষ করে এটা মিশাতে হবে। মিশানোর পর আপনি যে ড্রাম দিয়ে স্প্রে করবেন সেই ড্রামে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে এটা স্প্রে করে দিবেন। তাই ফুল ফুটে গেলে কিন্তু স্প্রে করবেন না। তাই ফুল ফুটার আগ মুহূর্ত পর্যন্ত অবশ্যই আপনি এই চারটা জিনিস অবশ্যই অবশ্যই স্প্রে করতে হবে। তাহলে আপনার ওই ফুলটা ঝরে পড়বে না। পোকামাকড়ের আক্রমণের কারণে নতুন যে জালি পাতা কুকড়ে যাচ্ছে বা অন্যান্য যে সমস্যা আছে ছত্রাকের কারণে সেই সমস্যাগুলো থাকবে না। তাই এই চারটা জিনিস অবশ্যই আপনি স্প্রে করবেন। আমি কি বলেছি হয়তো আপনারা বুঝতে পারেননি। আসলে এই যে দেখেন ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক নেবেন, এক লিটার পানির ভিতরে হাফ এম এল আলাদা করে মিশাবেন, আলাদা করে নেবেন। এরপর আসেন ভার্টিমেক, বিশেষ করে এক লিটার পানির ভিতরে এক এম এল নেবেন, আলাদা করে মিশাবেন, আলাদা করে মিশাবেন। এরপর আসেন রিডোমিল গোল্ড, বিশেষ করে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে এক গ্রাম নেবেন, নেওয়ার পর আলাদা করে এটা মিশাবেন। এরপরে আসেন বিশেষ করে থিয়েবিট, বিশেষ করে থিয়েবিট মাকড়নাশক ছত্রাকের কাজ করবে, পোকামাকড় দমন করবে, সারের কাজও করবে। থিয়েবিট এটা এক লিটার পানিতে মাত্র কতটুকু নেবেন? এক গ্রাম নেবেন, এটা আলাদা করে মিশাবেন। তাহলে চারটে পাত্র নেবেন, চারটে পাত্র আলাদা আলাদা করে মিশিয়ে ভালো করে গুলিয়ে আপনি যে ম্যাশিংয়ে বিশেষ করে স্প্রে করতে চাচ্ছেন ওই ম্যাশিংয়ের মধ্যে দিয়ে দেবেন, ম্যাশিংয়ের ভিতরে দিয়ে দিবেন। দিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে বিশেষ করে ফুল ফুটার আগ মুহূর্ত পর্যন্ত দশ থেকে বারো দিন অন্তর অন্তর যদি স্প্রে করতে পারেন, আপনার ফুল এবং নতুন জালি পাতা এবং বিশেষ করে ছত্রাকের যে সমস্যার কারণে ফুলগুলো ঝরে যায়, একটা ফুলও কিছু হবে না, গাছটি সুস্থ সবল থাকবে। এই বিষয়টা একটু খেয়াল করবেন।
তাহলে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করলাম। তবে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আসলে ভিটামিন স্প্রে করতে পারবো পিজিআরগুলো এই কীটনাশক আর বিশেষ করে ছত্রাকনাশক স্প্রে করার পর বিশেষ করে ফুল ফুটার আগে? হ্যাঁ, অবশ্যই পারবেন। তবে মনে রাখবেন বিশেষ করে এটা সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে বিশেষ করে স্প্রে করতে পারবেন। তবে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার দুই থেকে তিন দিন পর স্প্রে করতে পারবেন। তবে ওই কীটনাশক আর ছত্রাকনাশকের ভিতরে মিশাবেন না, এই বিষয়টা কিন্তু খেয়াল করবেন। তবে কী ধরনের ভিটামিনগুলো মিশাবেন, পিজিআরগুলো বাংলাদেশে পেয়ে যাবেন ফ্লোরা, এক লিটার পানিতে শুধুমাত্র দুই মিলি নিতে পারবেন। আর ইন্ডিয়ায় পেয়ে যাবেন প্লানোফিক্স, প্লানোফিক্স এক লিটার পানিতে শুধুমাত্র ছয় থেকে সাত ফুটা দিতে পারবেন, দিয়ে সমস্ত গাছ ভিজিয়ে আপনি স্প্রে করতে পারবেন। আর ফলটা যখন ছোট্ট ছোট্ট এরকম মটর দানা হয়ে আসবে ওই সময়টায় পিজিআর স্প্রে করতে পারবেন, তার আগে আপনি আর স্প্রে করতে পারবেন না। তাই ফুল আসার বিশ থেকে পঁচিশ দিন আগে, ফুল ফোটার আগে এবং ছোট্ট ছোট্ট মটর দানা হলে এই তিনবার পিজিআরগুলো স্প্রে করা যায়। তবে একটা বিষয় কিন্তু খেয়াল করবেন, সেটা কি জানেন, পানির বিষয়টা। যে সমস্ত লেবু গাছে ফুল আসা শুরু হয়ে গেছে অন্তত পানিটা স্বাভাবিক কায়দায় রাখবেন। পানির অভাবজনিত লক্ষণ যদি মাটিতে দেখা যায় সেক্ষেত্রে ফুলটা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে, এই বিষয়টা কিন্তু খেয়াল করবেন। তবে অতিরিক্ত না, স্বাভাবিক কায়দায় মাটিটা হালকা হালকা জো জো ভাব থাকবে সেরকম রাখবেন কিন্তু। তাই যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর বুঝতে পারতেছেন না, অবশ্যই কমেন্ট বক্সগুলো আছে, কমেন্টে লিখে জানাবেন। তাই ফেসবুক পেজ থেকে যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ছোটো ভাইকে একটু ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি সম্ভব হয় ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অবশ্যই অন্য ভাই এবং বোনকে ভিডিওটি দেখার একটু সুযোগ করে দিবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।